এখন থেকে গ্লোরিয়াস পস সফটওয়্যারের অ্যাক্টিভেশন এবং মাসিক সাবস্ক্রিপশন চার্জ সবকিছুই হবে ডাইনামিক সিস্টেমে। কিভাবে করবেন চলুন দেখে নেই।
Glorious IT সবসময় গ্রাহকের সময় সাশ্রয় ও হ্যাসেল ফ্রিভাবে সফটওয়্যার ব্যবহারে উৎসাহিত করে। এরই ধারাবাহিকতায় আমাদের সফটওয়্যারের ডাইনামিক সিস্টেমটি চালু করা হলো। তো সরাসরি আমরা সফটওয়্যারের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে বাম সাইডে আমরা যে মেনু বারগুলো দেখতে পাচ্ছি, তো আমরা যদি নিচের দিকে আসি তাহলে গ্লোরিয়াস পজ অপশনটা দেখতে পাবো। এখানে ক্লিক করলে আমরা মাই ইনভয়েস অপশনটা দেখতে পাবো। মাই ইনভয়েসে ক্লিক করলে আমরা আমাদের সাবস্ক্রিপশনের প্যাকেজটা দেখতে পাবো, অর্থাৎ আমার সাবস্ক্রিপশনটা কবে থেকে শুরু হয়েছে এবং এটা কবে নাগাদ শেষ হবে সেটা আমরা দেখতে পাবো। যেমন আমরা দেখতে পাচ্ছি আমাদের সাবস্ক্রিপশনের মেয়াদ শেষ হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের এখনও পর্যন্ত বাইশ দিন বাকি আছে। এখন আমরা যদি পেমেন্ট কমপ্লিট করি তাহলে আমাদের রিমেইনিং টাইমের সাথে ডিউরেশন যোগ হয়ে যাবে, অর্থাৎ আমরা যদি তিন মাসের বিল পরিশোধ করি তাহলে আমাদের রিমেইনিং টাইম বাইশ দিনের সঙ্গে এক্সট্রা নব্বই দিন যোগ হয়ে একশো বারো দিন অটোমেটিক মেয়াদ চালু হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট হলে আমরা ইনভয়েসগুলো এখানে সিরিয়াল অনুযায়ী দেখতে পাবো। আমরা চাইলে ভিউ ইনভয়েসে ক্লিক করে যে কোনো ডেটের ইনভয়েসটা দেখে নিতে পারবো এবং নিচে প্রিন্ট ইনভয়েসে ক্লিক করে ইনভয়েসটা প্রিন্ট করে সংরক্ষণ করতে পারবো। আর এই প্রসেসটি আমরা খুব সহজে করতে পারবো। তার জন্য আমরা জাস্ট উপরে যে টপার বাটনগুলো দেখতে পাচ্ছি এখান থেকে পে বিল অপশনে ক্লিক করব। এখানে আমাদের প্যাকেজের প্রাইসটা দেখতে পাবো। তো আপনাদের প্যাকেজের প্রাইস অনুযায়ী মূল্যটা পরিবর্তিত হতে পারে। এরপর এখান থেকে আমরা সিলেক্ট মান্থে ক্লিক করে এখান থেকে চাইলে দুই মাস বা ছয় মাস, এক বছর, পাঁচ বছর পর্যন্ত আমরা চাইলে সিলেক্ট করতে পারবো। তো আমরা যদি দুই মাস এখান থেকে সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে টোটাল পেয়েবেলের ঘরে আমার অ্যামাউন্টটা চলে আসছে যে আমার কত টাকা টোটাল পে করতে হবে দুই মাসের জন্য। এখন আমরা চাইলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবো অথবা আমরা এসএসএল কমার্সের মাধ্যমে যে কোনো প্রকার ব্যাংকের ডেবিট অথবা ক্রেডিট কার্ড সহ যাবতীয় মোবাইল ব্যাংকিং, নগদ অথবা রকেট এগুলো দিয়ে পেমেন্টটা কমপ্লিট করতে পারবো। তো আমরা যেহেতু বিকাশ থেকে পেমেন্ট করতে চাচ্ছি তার জন্য জাস্ট বিকাশ পেমেন্ট উপরে যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা পে উইথ বিকাশ বাটনে ক্লিক করব। এখন আমরা আমাদের বিকাশ নাম্বারটা এখানে ইনপুট করব। তো আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। এরপর আমরা জাস্ট কনফার্ম যে বাটনটায় কনফার্ম বাটনে ক্লিক করব। এখন বিকাশ থেকে একটা অটোমেটিক ওটিপি চলে আসবে আমাদের মোবাইল নাম্বারে। আমরা যদি ওটিপিটা টাইপ করি দেন কনফার্মে ক্লিক করব আবার। এখন আমরা বিকাশের পাসওয়ার্ডটি প্রেস করব, দেন আবার কনফার্মে ক্লিক করব। ভেরিফিকেশন সাকসেসফুল লেখা চলে আসবে। এখানে আমরা পাঁচ সেকেন্ডের মতো ওয়েট করব। আমরা পাঁচ সেকেন্ড মতো ওয়েট করলে অটোমেটিক আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে।
পেমেন্টটা কমপ্লিট হলে আমাদের মোবাইল ফোনে অটোমেটিক একটা এস এম এস চলে যাবে, যেখানে আমরা কয় মাসের জন্য পে করছি এবং সাবস্ক্রিপশন এন্ডিং ডেটটাও দেখতে পাবো। আমরা এখন সফটওয়্যারের ড্যাশবোর্ডে যদি আবার চলে যাই, সেখান থেকে আমরা গ্লোরিয়াস পজ মাই ইনভয়েস এখানে ক্লিক করলাম। এখন আমরা আমাদের সাবস্ক্রিপশনে আসলে দেখতে পাচ্ছি এন্ডিং ডেট যেটা ছিল পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ, ওইখান থেকে অটোমেটিক মেয়াদ বেড়ে গেছে। তো আমরা যদি বিকাশ বাদে অন্য যে কোনো প্রকার ব্যাংক বা যে কোনো প্রকার ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চাই অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চাই, সেক্ষেত্রেও আমরা জাস্ট পে বিল অপশনে ক্লিক করব। ক্লিক করে জাস্ট বিকাশ পেমেন্টের নিচে যে অপশনটা, এই অপশনটায় ক্লিক করব। এখান থেকে আমাদের ব্যাংকের যে ভিসা কার্ডটা, ভিসা কার্ডের যে নাম্বারটা, ওই নাম্বারটা এখান থেকে ইনপুট দিব। এরপর আমাদের কার্ডের ভ্যালিডেশন মান্থ এবং ইয়ার এই দুইটা উল্লেখ করতে হবে। তো কার্ডের পেছনে একটা সিভিসি নাম্বার থাকে, ওই সিভিসি নাম্বারটা আমরা প্রেস করব। দেন কার্ড হোল্ডার নেমটা আমরা দিয়ে দিব। জাস্ট এখন আমরা পে বাটনে ক্লিক করে একই প্রসেসে আমরা পেমেন্টটা কমপ্লিট করতে পারবো। আমরা চাইলে কার্ডটা এখানে সেভ বাটনে ক্লিক করে কার্ডটা সেভ রেখে দিতে পারি পরবর্তীতে ট্রানজ্যাকশনের জন্য। তো এভাবে চাইলে আমরা কিন্তু দুইটা প্রসেস অবলম্বন করে পেমেন্টটা কমপ্লিট করতে পারি। এখান থেকে কার্ড ব্যতীত মোবাইল ব্যাংকিং অথবা নেট ব্যাংকিংয়ে ক্লিক করে আমরা চাইলে মোবাইল ব্যাংকিং, রকেট, উপায়, নগদ এগুলা ইউজ করতে পারি বা নেট ব্যাংকিংগুলোও ইউজ করতে পারি। তো আশা করি ডাইনামিক পেমেন্ট সিস্টেমটা ব্যবহারের ফলে আপনি হ্যাসেল ফ্রিভাবে সফটওয়্যারটা ইউজ করতে পারবেন, আপনার মূল্যবান সময় বেঁচে যাবে। সফটওয়্যার সংক্রান্ত যে কোনো প্রকার তথ্য বা পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।